মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আজ বুধবার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক সচিবালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান। আইনমন্ত্রী বলেন, আগের শর্তে সাজা স্থগিতের মেয়াদ আরও ৬ মাস বাড়ানোর জন্য মতামত দেওয়া হয়েছে। চিকিৎসার জন্য তার বিদেশ যাওয়ার সুযোগ নেই, দেশেই তাকে চিকিৎসা নিতে হবে। মন্ত্রী বলেন, মানবিক কারণে খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হলেও এরকম মানবিক কারণ দেখিয়ে বিদেশে চিকিৎসা নিতে পাঠানোর বিধান আইনে নেই। তার সাজা স্থগিত সংক্রান্ত ফাইল আজকেই আইন মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হবে বলে জানান তিনি। উল্লেখ্য, এ নিয়ে দণ্ডপ্রাপ্ত খালেদা জিয়ার মুক্তির মেয়াদ নির্বাহী আদেশে ৮ বারের মতো বাড়ানো হয়েছে। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে সাজা দেন আদালত। সেই থেকে প্রায় ২ বছর জেলে ছিলেন তিনি। পরে মহামারী করোনার প্রকোপ বৃদ্ধি পেলে ২০২০ সালের ২৫শে মার্চ খালেদা জিয়ার দণ্ড স্থগিত করে দুটি শর্তে সরকারের নির্বাহী আদেশে তাকে মুক্তি দেওয়া হয়েছিল। হাসপাতালে ভর্তি করা হয়েছে ভারতীয় বাংলা সিনেমার বর্ষীয়ান অভিনেতা সব্যসাচী চক্রবর্তীকে। তবে কি অসুস্থতা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন সেই বিষয়ে কিছুই জানায়নি তার পরিবার। সূত্রের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা জানিয়েছে, সব্যসাচীকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। শোনা যাচ্ছে পেসমেকার বসানো হতে পারে, কিন্তু পুরো বিষয়টি আপাতত পরিবারের পক্ষ থেকে গোপন রাখা হয়েছে। এক প্রতিবেদনে জানিয়েছে, গতকাল রাতে বুকে ব্যথা অনুভব করায় আজ সকালে কলকাতায় বাইপাসের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় সব্যসাচীকে। হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রিয়ম মুখার্জির তত্ত্বাবধানে চিকিৎসাধীন রয়েছেন ফেলুদা। সব্যসাচীর হার্ট ব্লক ধরা পড়েছে, পেসমেকার বসাতে হবে।
বাংলাদেশি।